তো হ্যালো গাইস, গুড আফটারনুন। তো সারাদিন তো পরিশ্রম করলাম, প্রচণ্ড পরিশ্রম করলাম। তো এখন বাজার যাব। তো বাজার যাওয়ার আগে ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু গল্প করে যাই। এই যে আমার ছেলে। বাবা, তুমি কি লেখা লিখতেছো?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি লেখা লেখো। আমি তোমার জন্য কি শুধু আনবো বাবা?
Dairy Milk.
Dairy Milk.
হ্যাঁ।
বন্ধুদেরকে বলো ডেয়ারি মিল্ক। তো ছেলে বলতেছে বাবা ডেয়ারি মিল্ক আনতে হবে। তো ঠিক আছে, তো ডেয়ারি মিল্ক আনবো। সারাদিন সদক হয়ে থাকে, ভাত একদম খাইতে চায় না। তো সয়দা সয়দা সয়দা, বিভিন্ন ধরনের সয়দা লাগে ওকে, একটা সয়দা ওর পছন্দ হয় না।
Dairy Milk.
ওই যে এখন বলতেছে ডেয়ারি মিল্ক আনতে হবে। তো সকালে আনলাম কিটক্যাট। তো গরমের দিন কিটক্যাটটা একটু গলে গেছে, তো ওইটা নিয়ে খুব কান্নাকাটি করলো। তো এখন বলতেছে ডেয়ারি মিল্ক খাবো, তো ডেয়ারি মিল্ক আনবো। বাবা তুমি লেখা লেখো, হ্যাঁ। তো আমি নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তো আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব। তো আমি সব সময় তোমাদেরকে সাপোর্ট করি, পাশে থাকি। তো আমার পাশে থেকো, হ্যাঁ। পাশে না থাকলে কেউ আগাইতে পারবো না। তোমরাও আগাও, আমাকেও আগার সুযোগ দাও। তো এই যে আমার এটা ভাঙাচিরা বাড়ি, এই যে ভাঙাচিরা বাড়ি, আমরা গরিব মানুষ, হ্যাঁ। তো বাজারে আমার ছোট্ট একটা ওষুধের দোকান, তো ওখানে আমি প্র্যাকটিস করি। তো আমি এখন দোকানে যাচ্ছি। এই দুঃখের দিন কবে শেষ হবে জানি না। দুঃখ দুঃখ দুঃখ। তো খুব কষ্ট করে চলি, কষ্ট করে আর কতদিন চলবো। তো খুব নিজেকে খুব খারাপ লাগে। তো কি আর করব, গরিব মানুষ। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকে সাপোর্ট করব। আমরা একসঙ্গে কাজ করি, একসঙ্গে চলি, সবাই সবাইকে সহযোগিতা করি। তো সহযোগিতার হাত বাড়িয়ে দাও, আমিও সহযোগিতার হাত বাড়িয়ে দেব, তো যাতে আমরা একটা জায়গায় পৌঁছতে পারি। তো এটাই কামনা রইল। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটা কামনা করি। বাবা তুমি আসলি কেন? যাও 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 বাবা, তুমি আসলি কেন? তুমি লেখা লেখো যে, যাও যাও শোনা, যাও যাও, টাটা দিয়ে যাও, টাটা দাও, টাটা টাটা টাটা, যাও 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 যাও। এই যে আমার বাড়ি, এই যে আমার বাড়ি এটা, এই যে গরিব মানুষের বাড়ি, দেখতে পাচ্ছেন, এই যে গরিব মানুষের বাড়ি।
এটা মায়ের মন্দির। তো রাখলাম বন্ধুরা, সবাই ভালো থেকো।